What's up guys, it's the Joy 4 FF, welcome back to a new video. তো গাইস আজকের আর একটা অসাম ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো আজকের ভিডিওতে আমরা কি করতে যাচ্ছি। গাইস আজকে আমরা গেমের মধ্যে হবো হচ্ছে সেনাবাহিনী। তো লবিতে আমরা যেমন ভাবে দাঁড়ায় আছি এমন ভাবে দাঁড়িয়ে থাকলে কিন্তু আমাদের মোটেও সেনাবাহিনীর মতো লাগবো না। তো আমাদের কিন্তু একটা ক্যারেক্টার মানে একটা ড্রেস আপ পরতে হবো। তো চলো ড্রেস আপটা পরাই ফেলি গাইস। এটা কিন্তু গাইস এটা মেবি পাকিস্তানের আর্মি ড্রেস। তো আজকে কিন্তু এটা পরে আজকে আমরা একটা অসাম গেম প্লে করবো। গাইস এটা পরে গেম প্লে করলে কিন্তু পুরাই সেনাবাহিনী লাগে। তো চলো গাইস বেশি কথা না বলে শুরু করা যাক আজকের অসাম ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা লাইক করছো বা করো নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
চলো গাইস আমরা কিন্তু এখানে ল্যান্ড করে ফেলেছি। গাইস এখানে কিন্তু আরে আরে ভাই, আরে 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 ভাই, আরে ভাই স্যার ডাউন করে দিয়েছি কিন্তু গাইস। ও কিন্তু দিমিত্রি মেরে গেছে। আর আমি কিন্তু এখন উঠবো, দেখা যাক গাইস আমরা ক্লিয়ার করে দেবো। আরে ভাই, আরে ভাই দুটো কিল করে ফেলছি কিন্তু গাইস আমরা সেনাবাহিনীর ড্রেসে পরে। গাইস এখান থেকে কিন্তু কর্ড নিয়ে নিয়েছি। গাইস শুনতেছি বর্তমানে নাকি কর্ড গানটা অনেক আপডেট করা হয়েছে, তো এটা নাকি ভালোই মারা। গাইস এই যে একটা দেখি ভাই, আরে মাথা শেখে, আরে ভাই সাব, আর এটা কিন্তু হেড দিয়ে মেরে ফেলছি গাইস। গাইস আজকে কিন্তু প্রায় কিন্তু হেড দিতেছি। তো মাঝখানে যেটা ছিল, আরে ভাই একটা কিন্তু, আরে ভাই আবার কিন্তু আরেকটা শট দিয়ে মেরে ফেলছি গাইস। বুঝতেছি না গাইস আজকে কিন্তু প্রচুর হেডশট লাগতেছে গাইস। দেখি এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো এনিমি নামছে। তো এখান থেকে চিন্তা ভাবনা করছি যে 8টা 9টা কিল করে তারপরে সামনের দিকে যাবো। চলো গাইস দেখি এখানে আরে ভাই একটা কিন্তু নামতেছে, দেখা যাক গাইস ওই সাইডে কিন্তু নামছে। চলো গাইস দেখি আমরা এই সাইডে যাই। ও যখনই মানে ওর কাছে যাবো তখনই দোকান মারি দেবো গাইস। এখানে কিন্তু আছে, আরে আরে ভাই রে ভাই রে প্রচুর হেড লাগতেছে আজকে, বুঝতেছি না গাইস। দেখা যাক গাইস হেড লাগুক আর না লাগুক আমরা কিন্তু কিল করতেছি। দেখা যাক গাইস আর উপরে কিন্তু একটা আছে, দেখা যাক গাইস উপরে কিন্তু আছে। তো ওর ড্যামেজ করলে কিন্তু, ওকে ড্যামেজ করলে কিন্তু ভালোই হবো। দেখা যাক গাইস ওখানে কিন্তু দেখি, আরে ভাই আরেকটু লাগলে কিন্তু মরে যেত গাইস। ভাই কড গানটা তো মনে হয় ভালোই আপডেট করা হয়েছে, দেখলাম ভালোই তো মার দিতেছে। চলো গাইস এখানে কিন্তু একটা মেডি উঠে ফেলছি। চলো গাইস দেখি এখানে কিন্তু আরো এনিমি আছে, দেখা যাক গাইস। চলো সামনে যাই, ওখানে ফাইট হইতেছে মনে হয় গাইস। এখানে তো ফাইট করতেছিল ওই যে গাইস একটা কিন্তু, আরে ভাই আরে ভাই ওরে কিন্তু মারি ফেলছি গাইস। গাইস আমাদের কিল কিন্তু 6টা হয়ে গেছে, আর এনিমি কিন্তু ভালোই আছে 33টা। আর দেখি গাইস এখানে আছে গাইস হয়েছে কিন্তু একটা, দেখি ওকে মারতে পারি কিনা। আরে ভাই আরে ভাই মনে হয় ড্যামেজ করেছে, আরে ভাই রে টেম মারি দিছি কিন্তু গাইস। আমাদের কিল কিন্তু 60 হয়ে গেছে গাইস। 5 জন কিন্তু খেলা দেখতেছে ভাই। গানটাও কিন্তু ভালোই আছে। আর উপরে কিন্তু একটা, আরে ভাই 64 একটা ড্যামেজ দিয়ে মেরে ফেলছি গাইস। গাইস বুঝি না যে পিকের উপরে কেন নামে, নিচে নামে ফাইট করলে কি হয়। আমরা কিন্তু 8টা কিল করে ফেলছি আর এনিমি আছে কিন্তু 27টা। দেখা যাক গাইস আমরা আর কয়টা কিল করে ম্যাচটা বইয়া করতে পারি কিনা।
1 hour later.
Guys অনেকক্ষণ ধরে গাড়ি নিয়ে ঘুরতেছি, একটা এনিমি পাইতেছি না। তো দেখি এখানে এনিমি আছে নাকি। এখানে তো ভাই একটা কিন্তু আছে, দেখা যাক গাইস এখানে কিন্তু আছে ভাই। আরে ভাই কই সাইডে যায়, আরে ভাই আরে লাগ, আরে ভাই একটু পিছু দিয়ে ঘুরে মারলে হইতো। কি হলো এটা, শেষমেশ এই জনি কাকা আমাদেরকে মেরে দিল। তো চলো গাইস এই ছিল কিন্তু আজকের সেনাবাহিনী সেজে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা লাইক করছো বা করো না তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ধামাকাদার ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।